এখন এটাকে মুখ কেটে সমান করে সুন্দরভাবে একুরেটভাবে এটাকে আমরা তৈরি করব। একটা বিষয় হচ্ছে, আমরা যেভাবে তৈরি করি সুন্দরভাবে সেটাকে আমরা আপনার চালালে বুঝতে পারবেন যে আমরা এটাকে কীভাবে সুন্দরভাবে একুরেট করতে করছি। আমরা সারা বাংলাদেশে শান পাথর তৈরি করি। শান পাথর তৈরি করলে আমরা আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে শান পাথর তৈরি করা হয়।